আজকে সুপ্রিম কোর্টের রায় কার্যত প্রত্যাশিত ছিল। মাননীয় হাইকোর্টের রায়কেই যে বহাল রাখবে সেটা মোটামুটি প্রত্যাশিত ছিল। এই রায় পশ্চিমবঙ্গ সরকারের অব্যবস্থা, দুর্নীতি, চরম অব্যবস্থার উপরে একটা কষিয়ে থাপ্পড়। এরপরেও সম্বিত ফিরবে না। এই রাজ্যে হাজার হাজার ছেলে মেয়ে, গরিব মানুষ, গরিব ছেলেমেয়েরা জমি বিক্রি করেছে, বাড়ি বিক্রি করেছে, সম্পত্তি বিক্রি করে তৃণমূলের নেতা মন্ত্রীদের টাকা দিয়েছে, তাদেরও চাকরি গেল। যেমন গেহুর সাথে ঘুণ পেশে, ঠিক সেরকমভাবে কিছু ভালো ছেলে মেয়েরও চাকরি চলে গেল। দায় এবং দায়িত্ব আপনাকে নিতে হবে। অর্গানাইজড করাপশন, সিস্টেমিক অর্গানাইজড করাপশনের দায় এবং দায়িত্ব, চাল আর কাকড় আলাদা করা গেল না। এই সারা বাংলা জুড়ে যে হাজার হাজার ছেলে মেয়ে আজকে রাস্তায় বসে আছে, এই যে অব্যবস্থা, এই যে দুর্নীতি, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে একটা দপ্তর, শিক্ষা দপ্তরের আমলা, মন্ত্রী, শান্ত্রী সব জেলে, কিন্তু মাথারা আজও অধরা। এই টাকা পয়সার ভাগ ওপরতলা পর্যন্ত গেছে। শুধুমাত্র এরা নয়, এই অর্গানাইজ সিস্টেমিক করাপশানের বলি হলো বাংলার ছেলেমেয়েরা। এই তাদেরকে আজকে এই সরকারের দুর্নীতির জাঁতা কলে পিষে শেষ হতে হলো। এর দায় এবং দায়িত্ব এ রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকেই নিতে হবে।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহামান্য বিচারপতি সঞ্জীব খান্না এবং PV Sanjay কুমারকে অসংখ্য ধন্যবাদ। 23 লক্ষ পরীক্ষার্থীর ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনকে উপযুক্ত জবাব আজকে মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছে। 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের টিচিং এবং নন টিচিং স্টাফ রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে 24,000-এর 24,800-900 মতো রিক্রুটমেন্টের বদলে তারা অনৈতিকভাবে 26,000 রিক্রুটমেন্ট করেছিলেন এবং পুরো নিয়োগ প্রক্রিয়া তাকে ফ্রডুলেন্ট, ম্যানিপুলেটেড এবং টেন্টেড বলে আজকে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। ফলে বাতিল হয়েছে 26,000-এর চাকরি। এবং আমাদের স্পষ্ট বক্তব্য যে এই 26,000 চাকরি বাতিলের পুরো দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো দুর্নীতিগ্রস্ত একজন প্রশাসকের, বিশেষ করে যোগ্যদের। সুপ্রিম কোর্ট বারবার বলার পরেও যোগ্য এবং অযোগ্যদের বাছাই করে তিনি কোনো তালিকা সুপ্রিম কোর্টে জমা দেননি।
বারবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানতে চাইছিলেন যে যোগ্যদের তালিকা দিন। বোঝাই যাচ্ছিল যে সুপ্রিম কোর্ট হয়তো চাইছিলেন যোগ্যদের চাকরিটা রেখে দিতে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার পিঠ বাঁচানোর জন্য সেই যোগ্য আর অযোগ্যদের বাছাই করে দেননি। তার ফল আজকে ভুগতে হচ্ছে পশ্চিমবঙ্গের সেই যোগ্য প্রার্থীদের, সেই শিক্ষিত বেকার যুবক যুবতীদের, যারা বহু কষ্ট করে, বিশেষ করে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত গ্রাম, জেলা, শহর থেকে উঠে আসা ছেলেগুলিকে, সেই ছেলে মেয়েগুলিকে যারা অনেক কষ্ট করে পড়াশোনা করে এসএসসিটা দিয়েছিলেন, চাকরিটা পেয়েছিলেন, 16 সাল থেকে চাকরি করছেন, আজ তাদেরও চাকরি চলে গেল। সুপ্রিম কোর্ট অবশ্য দুটো তিনটে রিল্যাক্সেশন দিয়েছে। এক, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা অন্য কোথাও চাকরি ছেড়ে এখানে এসেছিলেন তারা পুরনো চাকরিতে বহাল হবেন। দ্বিতীয়ত, যারা দিব্যাঙ্গ বা যারা বিশেষভাবে সক্ষম বা প্রতিবন্ধী তাদের চাকরি যাচ্ছে না। আর তৃতীয়ত, আগামী 3 মাসের মধ্যে সুপ্রিম কোর্ট নতুন করে রিক্রুটমেন্ট করে দিতে বলেছে এবং সেই রিক্রুটমেন্টে এই 26,000-এর মধ্যে যারা আবার নতুন করে চাকরি পাবেন তাদেরকে বেতন ফেরত দিতে হবে না। কিন্তু যারা সক্ষম হবেন না, যারা চাকরি পাবেন না, সেই সমস্ত যোগ্য বা অযোগ্য তাদের প্রত্যেককে তাদের বেতন এই টাকা রাজকোষে জমা করতে হবে। এতদিনে প্রকৃত বিচার হলো এবং এর পুরো দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার শুধু চিৎকার করতে থাকেন তিনি নাকি চাকরি দিচ্ছেন, চাকরি দিচ্ছেন, চাকরি দিচ্ছেন। আপনি আজ 26,000-এর বেকারের চাকরি খেলেন এবং 23 লক্ষ পরীক্ষার্থী যারা এই এসএসসির মাধ্যমে স্কুল টিচিং এবং নন টিচিং এর পরীক্ষা দিয়েছিলেন তাদের প্রত্যেকের ভাগ্য নিয়ে আপনি ছিনিমিনি খেললেন। এর জন্য বাংলার শিক্ষিত বেকার যুব সমাজ আপনাকে কোনোদিন ক্ষমা করবে না, কোনোদিন ক্ষমা করবে না। কোটি কোটি টাকা লুট করেছেন, দালালেরা 77-78 কোটি টাকা গিয়ে শিক্ষামন্ত্রীকে জমা দিয়েছে। আপনার শিক্ষামন্ত্রী জেলে আছেন, আপনার স্কুল বোর্ড সেই সময়কার বাকি যারা স্কুল কর্তারা তারা জেলে আছেন। এবং আপনি নিশ্চিত থাকুন, যদিও সুপ্রিম কোর্ট বলেছে সুপ্রিম কোর্টের এই রায় তদন্তের উপর কোনো প্রভাব যাতে না পড়ে, কিন্তু এই সুপ্রিম কোর্টের রায় বলে দিয়েছে যে বিচারপতি জাস্টিস গাঙ্গুলি থেকে শুরু করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যা যা বলেছিল, যা যা ফাইন্ডিংস ছিল তা সত্যি অক্ষরে অক্ষরে তা পালন করা উচিত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। এবং বিচারপতি গাঙ্গুলি বারবার যা বলতেন যে মাথাটাকে ধরা উচিত, মাথাটাকে ধরা উচিত, সুপ্রিম কোর্টের রায়ের পর প্রমাণ হলো মাথা ধরতে আর বেশি সময় লাগবে না। হরিয়ানাতে এইভাবেই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ওম প্রকাশ চৌতালা জেলে ছিলেন, জেলে আছেন। আপনি নিশ্চিন্ত থাকুন, এবার সেই সময়ও আসছে।